আর আপনি কথা কেন বলছেন?
আবার বেশি কথা বলে।
আপনি কিন্তু বেশি কথা বলছেন কিন্তু।
বেশি নামেন না আমাকে সাইকেল থেকে, সাইকেল থেকে কিন্তু নামলে খারাপ আছে।
আমাকে চিনেন আপনি? হ্যাঁ, আপনি নামেন দেখি।
কি হয়েছে?
ভাই,
কিল্লা আমাকে দিস, আমাকে দিস বেটা। হ্যাঁ
যা মার।
থাম, লড়িস না, লড়িস না, ওখানে থাম থাম থাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মার সাবর দিস, আমাকে সাবর দিস, সাবর।
এই ছেলেটা রাস্তার ভিতরে মোবাইলে গেম খেলছো, তার মানে?
আমরা না হয় রাস্তাতে গেম খেলছি, আপনি কি করছেন? আপনিও তো রাস্তাতে মোবাইল টিপতে টিপতে যাচ্ছেন।
আশ্চর্য ছেলে, ছোট ছেলে পেলে মুখের উপর তর্ক।
আপনি মোবাইল টিপতে টিপতে যাচ্ছেন, আপনিও তো খেয়াল করছেন না।
এসব ছেলেদেরকে না আর পারলাম না। আচ্ছা, অসভ্য ছেলে মুখের উপর তর্ক করে। হ্যাঁ, কি ধরনের ছেলে পেলে, এদের সাথে তো আমি পারছি না, যে অসভ্য কোথাকারে।
নিজে মোবাইল টিপছে আর আমার উপর দোষারোপ করছে।
দেখ তো,
এই লে মার।
দে যা।
কিল কর, কিল কর।
এই আর একটুর জন্য যে আপনার পা ভাঙতো তখন কার দোষ হতো? হ্যাঁ, ফোন দেখতে দেখতে রাস্তায় হেঁটে বেড়েছেন।
আপনিও তো সাইকেল চালাতে গিয়ে ফোন কানে ধরে আছেন।
এই এই রাখতো ফোন, রাখতো, পরে কথা বলছি তোর সঙ্গে।
এই
এই আপনি দেখার জন্য এখন অ্যাক্সিডেন্ট হলে কার দোষ হতো? কি হয়েছে?
কার দোষ? আপনার দোষ না আমার দোষ?
আপনার দোষ।
এই কিসের আমার দোষ? হ্যাঁ হ্যাঁ করতে নাকি
আপনি রাস্তা বাহাদুরি করছেন নাকি? আমি তো ফোনে কথা বলছি, আপনি যে গেম খেলছেন রাস্তায়, গেম খেলার জায়গা
আমি খেলছি নাকি? আমি একটু কাজ করছি, আর আপনি তো কানে হচ্ছে ফোন ধরে আসছেন।
কাজ করছেন। এই নিজের দোষ স্বীকার করা শিখেন।
আপনি সাইকেল নিয়ে আসছেন, মোবাইলে কথা বলছেন, সেটা আমার দোষ হলো? হ্যাঁ, আর আপনার দোষ না?
আর আপনি যে ফোন দেখতে দেখতে আসছেন, আবার বেশি কথা বলে।
আর আপনি কথা কেন বলছেন? আপনি কিন্তু বেশি কথা বলছেন কিন্তু।
বেশি নামেন না আমাকে সাইকেল থেকে, সাইকেল থেকে কিন্তু নামলে খারাপ আছে।
আমাকে চিনেন আপনি? হ্যাঁ, আপনি নামেন দেখি।
কি হয়েছে
ভাই, ভাই দেখেন, ও হচ্ছে যে সাইকেল চালাতে যেতে কথা বলতে আসছে, আমাকে গায়ে বেঁধেছে, আমাকে এখনই অ্যাক্সিডেন্ট করে ফেলছিল, আমাকে এখনই মেডিকেলে যেতে হতো। ভাই
ভাই? ও রাস্তার মধ্যে দিয়ে মোবাইল খেলতে খেলতে আসছে।
ও বুঝতে পারছি, দুজনের একই সমস্যা। তুমিও মোবাইল খেলতে খেলতে হেঁটে যাচ্ছ, আর তুমি মোবাইল কানে ধরে সাইকেল চালিয়ে আসছো। তোমাদের যে সমস্যা, এই সমস্যা গোটা দেশব্যাপী এই সমস্যা। আর এই সমস্যার কারণে রাস্তাঘাটে accident, motorcycle accident, car accident, truck accident সব কিছু হচ্ছে। ঠিক আছে? অতএব এই মোবাইল নিয়ে, মোবাইল কানে ধরে গাড়ি চালানো, মোবাইল কানে ধরে রাস্তায় হাঁটা, এটা কোনোটাই ঠিক না। ঠিক আছে?
ঠিক
দোষ দুজনেই করেছো। যাও তুমি তোমার কাজে যাও, আয় যা তোর কাজে যা।
ভাই, আপনি ঠিকই বলেছেন। যত।
এই গোটা দেশব্যাপী সকল জনগণের উদ্দেশ্যে আমি বলছি, এই মোবাইল নিয়ে আজকে ফ্যামিলিতে অনেক মেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে, অনেক স্টুডেন্ট নষ্ট হয়ে যাচ্ছে, অনেক বাচ্চা ছেলে পেলে তাদের মেধার ক্ষতি করছে। সব কিছু এই মোবাইলে আছে, যা যা দেখে এই পরিবেশ, এই সমাজ, এই দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। তাই আমরা সবাই মোবাইলের খারাপ জিনিস থেকে বিরত থাকব আর ভালো জিনিসগুলো আমরা গ্রহণ করব। ঠিক আছে? সবাই ভালো থাকবে।